S I R ইস্যুতে সরব ত্রিপুরা তৃণমূল। ছাব্বিশে নভেম্বর গান্ধী মূর্তির সামনে ধর্নায় বসবে দল। এসআইআর সংক্রান্ত বিভিন্ন অনিয়ম ও অভিযোগ নিয়ে সরব হল ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস। আগামী ছাব্বিশে নভেম্বর রাজধানী গান্ধী মূর্তির সামনে শান্তিপূর্ণ ধর্ণা কর্মসূচি পালন করবে দল। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মসূচির কথা ঘোষণা করেন।
নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করছে। আপনারা সবাই, বিশেষ করে আমরা আপনারা অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো এসআইআর শুরু হয়নি। নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে এসআইআর শুরু হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে তারা বিজেপির কিছু লোকরা গিয়ে, যারা বিএলও তারা না, বিজেপির লোকরা এবং কিছু কিছু জায়গায় বিএলওরা গিয়ে মানুষকে হয়রানি করছে। তাদেরকে বলছে যে দু হাজার দুইয়ের কাগজ দো, কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দো, কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি, আপনার নাম নেই দু হাজার দুইয়ে, আপনাকে এখান থেকে যেতে হবে। আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দিচ্ছে। আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত। এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজেপি যারা বাঙালি তাদের যে বিরুদ্ধে সেটা জাহির করার জন্য, তারা এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ যেভাবে করছে, ঠিক সেই রকমভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে। যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনার ত্রিপুরাতে এসআইআর শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন তারা দেয়নি। তাই আমরা আগামী ছাব্বিশে নভেম্বর আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুই ঘন্টার গণ অবস্থান করব। আমরা শুধু গণ অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকব না। ত্রিপুরা রাজ্যে যারা ভারতীয়, যারা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলে, তাদের নাম আমরা ত্রিপুরা রাজ্য থেকে কোনোভাবে আমরা কাটতে দেব না। যত ধরনেরই চক্রান্ত করা হোক, তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যারা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। তারা যে যেই ধর্মেরই হোক, আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্য সমস্ত ধর্মের জন্য, জাত পাত সমস্ত কিছু আমরা ঊর্ধ্বে উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকব। এবং আজকে এই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরা রাজ্যের জনগণকেও আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্ততে, আপনারা কোনো ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না। কারণ আমরা তৃণমূল কংগ্রেস, আমরা এই যে অনৈতিক যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি। নির্বাচন কমিশনার আগে, জাতীয় নির্বাচন কমিশনার তারা আগে ডিক্লেয়ার করুক যে ত্রিপুরাতে এসআই হবে বা এসআই হলে কি কি।